তো গাইস চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো তোমরা কিভাবে খুব সহজে হেডশট মারবে তার একটা নতুন অসাধারণ সেটিং তোমাদেরকে আজকের আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। এই সেটিংটা তোমরা করে নিলে কিন্তু অনায়াসে মানে তোমরা খুব সহজে কিন্তু প্রতিটা এনিমিকে হেডশট মারতে পারবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তার গাইস একটা ট্রেলার তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে প্রতিটা এনিমি কিন্তু একটা করে হেডশট মেরে দিচ্ছি। একশো সাঁইত্রিশের হেডশট, একশো একুশের হেডশট, এরকম একটা হেডশট কিন্তু থাকছেই, তোমরা দেখতে পাচ্ছ যে ট্রেলারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো গাইস এই সেটিংটা করতে গিয়ে আমার ছ মাস মাথা ঘুরে গেছে। তো গাইস সেই সেটিংটা আজকে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, আর তোমরা কিন্তু খুব সহজে এখানে কিন্তু হেডশট মারতে পারবে অ্যান্ড এখানে তোমরা কিন্তু সবাই প্রো প্লেয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো চলো আর আর না বেশি দেরি করে তোমাদেরকে সেটিংটা দেখিয়ে দিই। তার আগে গাইস এই ভিডিওটি অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখবে, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। আর গাইস যারা যারা দেখবে অবভিয়াসলি ভিডিওতে একটা করে লাইক মারবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস আমরা এখান থেকে সরাসরি চলে যাবো আমাদের সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পরে তোমরা এখান থেকে সর্বপ্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দিই এখানে বেসিক জিনিসগুলো, ঠিক আছে। তো এখানে আমাদের সেন্সিটিভিটিটা, ঠিক আছে, মানে সেন্সিটিভিটি মানে জেনারেল যেটা, সেটা কিন্তু আমাদের হাই রাখতে হবে। দেখতে পাচ্ছ এই যে সেন্সিটিভিটি জেনারেল আছে, এটা কিন্তু আমাদের হাই রাখতে হবে, ঠিক আছে। এটা তোমরা হাই না রাখলে কিন্তু কিছুই করতে পারবে না। হাই রাখলে কি হবে, তোমরা কিন্তু এখানে এই যে আমি ঘোরাচ্ছি দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে যে আমার এনিমি মানে যখন ঘুরছে, এটা কিন্তু আমার এক মুহূর্তের মধ্যে ঘুরে যাচ্ছে, ঠিক আছে। মানে আমাকে কিন্তু যদি আমি কম করে দিই, এটা সেন্সিটিভিটিটা কম করে দিই, তাহলে কিন্তু আমার ঘোরাতে লেট হবে, ঠিক আছে, মানে একবারে ঘুরবে না। কিন্তু আমি কিন্তু সেন্সিটিভিটি হাই করে দেওয়ার জন্য আমার কিন্তু প্রতিবারে কিন্তু তাড়াতাড়ি ঘুরে যাচ্ছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমি কিন্তু তাড়াতাড়ি ঘুরিয়ে নিচ্ছি। তো এই জন্য তোমাদেরকে সেন্সিটিভিটিটা তোমাদেরকে কিন্তু একশোতে একশো রাখতে হবে, ঠিক আছে। এরপরে যা জায়গা রেড ডট, ঠিক আছে, রেড ডটটা তোমরা এমপি ফর্টি দিয়ে যদি মারো তাহলে কিন্তু তোমাদের এইট্টি ফাইভ রাখবে, ঠিক আছে। রেড ডটটা কিন্তু বিশাল একটা মানে ডিফিকাল্ট একটা জিনিস, মেন জিনিস, ঠিক আছে। তো রেড ডটটা তোমরা কিন্তু এইট্টি ফাইভ মানে পঁচাশি পার্সেন্ট রাখবে, বাকি যা আছে এরকম সেম থাকবে, ঠিক আছে। তো এরকম রাখার পরে তোমরা এখানে কন্ট্রোলারে চলে আসবে, ঠিক আছে। কন্ট্রোলারে আসার পরে এখানে হচ্ছে আমাদের মেন কাহিনী, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে কি করতে হবে, ঠিক আছে। তোমরা এখানে এই যেটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই যেটা তোমরা দেখতে পাচ্ছ এইটা কিন্তু কিন্তু তোমাদেরকে মেন সেটিং, ঠিক আছে। এটা তোমাদের অনেকের এখানে থাকে, এখানে থাকে, ঠিক আছে। তো এটা তোমাদেরকে কি করতে হবে, এর উপরে ক্লিক করো অ্যান্ড এটাকে তোমরা ফুল করে দাও, ঠিক আছে, একদম হাই করে দাও। হাই করে দেওয়ার পরে জাস্ট একটু উপরের দিকে তোমরা সরিয়ে দাও, ঠিক এইরকম একটা জায়গায় সেটিংটা রেখে দাও, ঠিক আছে। এরকম জায়গায় একটা সেটিংটা রেখে দাও। তোমরা এরকম জায়গায় একটা সেটিংটা রেখে দিয়ে তারপর তোমরা কিন্তু এখানে হেডশট কিন্তু আরামসে মারতে পারবে খুব সহজে, ঠিক আছে। তো এখানে তোমরা কি করবে, আমি তোমাদেরকে এটা সেভ করে দিচ্ছি। দেওয়ার পরে তোমার তোমাদের এবার আমি আবার গেম প্লে দেখাচ্ছি, ঠিক আছে। তোমরা আবারও গেম প্লে দেখো, আবারও গেম প্লে দেখো, এখানে কিন্তু আমি হেডশট মেরে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে তোমাদেরকে কি করতে হবে, এখানে তোমাদের এই যে আমি ফায়ার বাটনটা চাপছি, দেখো এই ফায়ার বাটনটা কিন্তু তোমাদের চেপে ধরে একটু উপরের দিকে তুলে দিতে হবে, ঠিক আছে। তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো, আমি কিন্তু একটু উপরের দিকে তুলে দিচ্ছি, একটু উপরের দিকে তুলে দিলেই কিন্তু আমার এখানে কিন্তু হেডশট পড়ে যাচ্ছে, ঠিক আছে। তো এরকমভাবে তোমাদেরকে একটু উপরের দিকে তুলে দেবে, ঠিক আছে। এই সেটিংটা করার পরে তোমরা যদি একটু উপরে তোলো তাহলে কিন্তু তোমাদের হেডশট পড়ে যাবে, ড্র্যাগ শট। আর যদি তোমরা এটা সেটিং না করো তাহলে কিন্তু তোমাদের হেডশট পড়বে না, ঠিক আছে। তো এইরকমভাবে তোমরা সেটিংটা করে নাও অ্যান্ড একটু উপরের দিকে তুলে দাও, তুলে দিলে কিন্তু তোমরা আরামসে এখানে খুব সহজ হেডশট মারতে পারবে। দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে হেডশট প্রতিটা এতে পড়ছে, ঠিক আছে, মানে প্রতিটা শটে একটা করে হেডশট পড়ছে। তো সেটিংটা অসাধারণ সেটিং আছে, তো তোমরা অবশ্যই সেটিং করো অ্যান্ড এখান থেকে সবাই কিন্তু হেডশট মারো অ্যান্ড সবাই প্রো প্লেয়ার হয়ে যাও। তো গাইজ ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দাও এবং ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করো তোমার ফ্রেন্ডের সঙ্গে, যাতে তোমার ফ্রেন্ড কিন্তু এইরকম সেটিংয়ে হেডশট মারতে পারে। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করো, ভিডিওতে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে যারা যারা নতুন আছে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা আছে দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমাকে ইনস্টাগ্রামে ফলো করোনি, যাও ইনস্টাগ্রামে ফলো করে নাও, লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.